কবর জিয়ারত করা সুন্নাহ পদ্ধতি কি? জিয়ারতের সঠিক দোয়া কোনটা? আমাদের সমাজে কবরের দিকে ফিরে নামাজের মতো দাঁড়িয়ে যেভাবে দোয়া করার প্রচলন আছে তা কি সুন্নাহ সম্মত?
মতো দাঁড়িয়ে যেভাবে সুন্নাহ সম্মত?
দেখুন, কবরের কাছে যাবেন, কবরবাসীকে সালাম দিবেন।
দেখুন, কবরের কাছে যাবেন, কবরবাসীকে সালাম দিবেন।
কবর জিয়ারতের উদ্দেশ্য হবে দুইটা।
কবর জিয়ারত উদ্দেশ্য হবে কবর উদ্দেশ্য কয়টা?
কবর জিয়ারতের উদ্দেশ্য কয়টা? এক নম্বর উদ্দেশ্য হলো কবরে যাবেন যাতে আপনার আখেরাতের কথা স্মরণ হয়, যে আমাকে এখানে আসতে হবে, তাই সোজা হয়ে যায়, সময় থাকতে আমি তওবা করে ফিরে আসি।
কবরে যাবেন, করে ফিরে আসবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা ফাজুরুহাল আন ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা।
বলেছেন,
তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করে দিবে। এই জন্য আমি যাব কবর জিয়ারত করতে।
স্মরণ করে, এই জন্য আমি যাব।
নাম্বার দুই, কবর জিয়ারত করে এই জন্য যাব যে ওখানে গেলে ওখানে গেলে মুর্দা আছেন তাকে সালাম পেশ করব, তার জন্য শান্তির দোয়া করব।
নাম্বার দুই, কবর জিয়ারত করে এই জন্য যাব, ওখানে গেলে ওখানে গেলে মুর্দা আছেন তাকে সালাম, শান্তির দোয়া
অর্থাৎ মুর্দার জন্য দোয়া করতে যাব আর নিজে আখিরাতের কথা স্মরণ করতে যাব, বাস কাম দুইটা।
করতে যাব আর কাম এই জন্য সালাম পেশ করব, মনে চলে আসবে জিয়ারত।
এই জন্য আপনি কবরস্থানে যেয়ে সালাম পেশ করবেন, শিক্ষা গ্রহণ করে মনে মনে চলে আসবেন। এটি হলো কবর জিয়ারতের আমল। সেখানে গিয়ে অনেকে বলে যে দুরূদ শরীফ বারো বার পড়তে হবে, সূরা ইখলাস এতবার পড়তে হবে, সূরা আল ফাতিহা এতবার পড়তে হবে, সূরা আলহাকুমুত তাকাসুর এতবার পড়তে হবে।
সেখানে গিয়ে বলে যে বারবার পড়তে হবে, বারবার পড়তে হবে,
কবর জিয়ারতের এই ফরম্যাট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস দ্বারা প্রমাণিত তো যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, এই সূরাগুলো তারা জানতেন, দুরূদ শরীফ তারা জানতেন, সাহাবা একরামরা করেন নাই, তাহলে সেক্ষেত্রে এটা আমরা করব কার নির্দেশে ভাই?
তারা জানতেন, তারা আমরা কার নির্দেশ?
কবর জিয়ারত করা যদি একটা আমল হয়, একটা ইবাদত হয়, সেই ইবাদত হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতানো পদ্ধতি অনুযায়ী, না আমাদের মন গড়া।
ইবাদত আমাদের মন গড়া,
আমাদের মন গড়া হবে।
মন গড়া হবে।
অতএব কবরে গিয়ে সালাম পেশ করবেন, সালামুন আলাইকুম দারা কওমিন মুমিনিন, হে ইমানদার অধিবাসীরা, তোমরা যারা এখানে শায়িত আছো তোমাদের শান্তি বর্ষিত হোক।
অতএব এই শান্তি বর্ষিত
ওয়াইন্না ইনশাআল্লাহ বিকুম লালাহিকুন, নিশ্চয় আমরা তোমাদের পরে এখানে এসে যুক্ত হব, আমরাও চলে আসবো এখানে এক সময়। আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার, তোমরা আগে গেলে আমরা তোমাদের পিছনে আসছি।
এখানে এক সময়
এই দোয়াটা বিভিন্নভাবে আসছে বিভিন্ন হাদিসে, যে কোনো ভাবে হাদিসে যতভাবে আসছে যে কোনোটা পড়লেই হবে।
পিছনে আসে
এমনকি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী তোমাদের মধ্যে শান্তি বর্ষিত হোক, এটুকু আদায় করলেও সালাম দেওয়া হবে, এটাও বিভিন্ন রেওয়ায়েতে আসছে।
রেওয়ায়েতে আসছে, যার কারণে যে কোনো ভাবে বর্ণিত ফরম্যাট
যার কারণে যে কোনোভাবে বর্ণিত সালামের যে ফরম্যাট আছে আপনি ফরম্যাটে সেখানে সালাম নিবেদন করবেন, এরপর চলে আসবেন। যদি সেখানে দাঁড়িয়ে আপনি দোয়া করতে চান, তাহলে ওই কবরওয়ালার দিকে না, দোয়া হবে কেবলার দিকে, আল্লাহর কাছে।
চলে আসবে। দোয়া করতে কবরওয়ালার দিকে
কার কাছে দোয়া হবে?
দোয়া হবে আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই শিরক মুক্ত ঈমান এবং আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের ঈমান এবং আমল করার তৌফিক দান।
আমাদের সমাজে মাইয়েতের খাট কাঁধে নিয়ে চল্লিশ কদম গমন করার পর কবরের উদ্দেশ্যে রওনা করেন, এটা কি সুন্নাহ সম্মত?
আমাদের সমাজে খাট কাঁধে নিয়ে রওনা করে,
সুন্নাহ পদ্ধতিটা বুঝিয়ে বলবেন।
বুঝিয়ে বলবেন।
কবরে লাশের খাটিয়া কাঁধে করে নিয়ে যাবেন, দশ কদম পর পর লোক পাল্টাইতে হবে বা চল্লিশ কদম পর পর লোক পাল্টাইতে হবে, কাঁধ পাল্টাইতে হবে, এ পাশেরটা ওই পাশে যাবে, এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও আসে নাই।
কবরে লাশ কাঁধে করে নিয়ে যাবে, দশ কদম পর পর পাল্টাইতে হবে, পাল্টাইতে হবে, পাশে যাবে কোথাও এগুলো বানানো
এগুলো আমাদের নিজেদের বানানো জিনিস। যার কাঁধে আছে ওই চারজন কাঁধে নিচ্ছেন, ওই একইভাবে ওই একই কাঁধে শেষ করে ফেলতে পারছেন পারবেন।
শেষ করে ফেলতে পারবেন।
আপনার কাঁধে ব্যথা হয়ে গেছে, আরেকটা কাঁধ পাল্টাবেন, সেটা ভিন্ন কথা।
ব্যথা হয়ে গেছে সেটা ভিন্ন কথা,
তো ওইটার নামে কোরআন হাদিসের নাম দিয়েন না যে এত কদম গনে গনে করে তারপর পাল্টাইতে হবে।
পাল্টাইতে
মাঝে কেউ চাইলে কাঁধ পাল্টাতে পারে, নতুন মানুষ ঢুকতে পারে, এপাশ থেকে ওপাশ যেতে পারে, কোনো অসুবিধা নাই।
পারে, মানুষ ঢুকতে পারে, অসুবিধা।
যুব সমাজ নেশায় আসক্ত, এ থেকে পরিত্রাণের উপায় কি যদি বলতেন?
কি যদি বলতেন, যুব নেশায় আসক্ত, বাঁচার জন্য মাদকের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে।
যুব সমাজ নেশায় আসক্ত, এটা থেকে বাঁচার জন্য মাদকের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে হবে। সেই ঘোষণা প্রশাসনকে করতে হবে, সর্বসাধারণকে করতে হবে, মাদক কারবারিদেরকে বয়কট সামাজিকভাবে সবাইকে করতে হবে।
করতে হবে, করতে হবে, সবাইকে করতে হবে।
প্রশাসন বিভিন্নভাবে মাদক নিয়ন্ত্রণের নামে মদের বার খোলার পারমিশন দিবে, বিভিন্ন জায়গায় মদের বার খুলবে, ঘুষ খায়া মাদক দ্রব্য ছেড়ে দিবে, আর আমরা ওয়াজ করে দিব আর সমাজ সব ফেরেশতা হয়ে যাবে।
প্রশাসন ভাবে নামে পারমিশন দিবে, বার খুলবে, ছেড়ে দিবে,
এটা জীবনেও সম্ভব।
সম্ভব।
অতএব ওলামা একরাম তাদের কাজ করবেন, প্রশাসন থেকে সর্বোচ্চ জিরো টলারেন্সে চলে যেতে হবে মাদকের ব্যাপারে।
কাজ করবে সর্ব
তাহলে ইনশাআল্লাহ যুব সমাজকে বাঁচানো যাবে।
ইনশাআল্লাহ যাবে।
সেই সাথে যুব সমাজকে দ্বীনের ছায়াতলে আসার সুযোগ দিতে হবে।
সেই যুব সমাজকে আসার সুযোগ দিতে হবে।
আজ পর্যন্ত একটা যুবক কেউ দেখাতে পারবে না যে সে দিন চর্চা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, টাকনুর উপরে প্যান্ট পরে, মুখে দাড়ি রেখেছে, ফজর নামাজ জামাতের সাথে পড়ে, আল্লাহর ভয় অন্তরে আছে, আবার সে মাদক আসক্ত, এরকম একটাও পাবেন?
আজ একটা যুবক দেখাতে পারবে না যে সে চর্চা করে, দাঁড়িয়ে রেখেছে, অন্তরে আছে, সে মাদক আসক্ত, একটা পাবেন।
তাহলে বোঝা গেল কিছু একটা নিয়ে যুবকদের বেঁচে থাকতে হবে দুনিয়াতে।
তাহলে বোঝা গেল কিছু একটা যুবক হবে দুনিয়াতে।
তাকে যখন আপনি আল্লাহর সাথে পরিচয় না করাবেন তখন সে শয়তানের সাথে থাকবে।
তাকে যখন শয়তানের সাথে থাকবে,
এই জন্য মাদক মুক্ত সমাজ গড়বার জন্য যুবকদেরকে ইসলামের দিকে আনার আহ্বান করার কোনো বিকল্প পথ খোলা।
করবার জন্য ইসলামের দিকে আহ্বান করার খোলা
অনেক ধনীর আদরের দুলাল তারা ধ্বংস হয়ে গেছে মাদকের ছোবলে।
দুলাল
অতএব একদিক থেকে এটাকে কঠোরভাবে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ না নির্মূল করতে হবে, আর অপর দিক থেকে ওলামা একরাম যুবকদেরকে দ্বীনের পথে আনবেন, সেটাকে সহযোগিতার সাথে দেখতে হবে।
একদিক নির্মূল করতে হবে, আর অপর দিক থেকে ওলামায়ে কেরাম সহযোগিতার সাথে দেখতে হবে।
পা ভাঁজ করতে না পারলে পশ্চিম দিকে পা মেলে বসে নামাজ পড়তে পারবে কিনা?
পা ভাঁজ করতে না পারলে নামাজ পড়তে পারবে কিনা?
পা কেউ ভাঁজ করে বসতে পারে না, তাহলে পশ্চিম দিকে ফিরে বসে হাতে হাত বেঁধে রুকু সেজদা ইশারা করে নামাজ পড়তে পারবে, অসুবিধা নেই।
কেউ ভাঁজ করে বসতে পারে না, দিকে ফিরে বসে হাত বেঁধে ইশারা করে নামাজ পড়তে পারবে, অসুবিধা
পশ্চিম দিকে দোনো পা মেলে দিলেন, মনে করেন এদিকে কেবলা, দোনো পা মেলে বসলেন, আল্লাহ আকবার বলে হাত বাঁধলেন, রুকু করলেন, সেজদা করলেন, ইশারা, এটা জায়েজ আছে।
এদিকে পা মেলে হাত বাঁধলেন, এটা জায়েজ,
আমরা অনেকে মনে করি আরে কেবলার দিকে ফিরে কেমনে নামাজ পড়বে পাও দিয়া, কোনো অসুবিধা নেই। যদি সে পাও ভাঙতে না পারে, পাও কেবলার দিকে ফিরে বসে নামাজ পড়াতে অসুবিধা নেই।
কোনো অসুবিধা করতে না পারে অসুবিধা নেই।
আমার প্রশ্ন, মেশকাত শরীফের এক হাদিসে আছে, আর যে বড় দল থেকে পৃথক হয়ে যাবে তাকে পৃথকভাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
আমার প্রশ্ন আর বড় দল হয়ে যাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
এখানে বড় দল বলতে কোন দল?
এখানে বড় দল বলতে আর যাই হোক, দেখেন আমাদের দেশে একটা গ্রুপ আছে, নাম হলো হিজবুত তাওহীদ।
আর যাই হোক, দেখেন আমাদের দেশে একটা গ্রুপ আছে, নাম হলো হেজবুত তাওহীদ। এরকম আরো বহুত গ্রুপ বাইর হয়েছে।
এরকম আরো গ্রুপ বাইর হয়েছে।
এদেরকে আপনি এ হাদিসের জ্বলন্ত উদাহরণ বলতে পারেন, কারণ হাদিসের ভাষ্যটা খেয়াল করেন।
এই হাদিসের
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাজ্জা সুজ্জা ফিন্নার, যে ব্যক্তি মুসলমানদের মূল যে আপনার ফ্লো থাকবে, স্রোত থাকবে, এটা থেকে যে পৃথক হয়ে যায় তাকে জাহান্নামেও নিক্ষেপ করা হবে পৃথকভাবে।
বলেছেন ব্যক্তি মূল যে আপনার ফ্লো থাকবে, স্রোত থাকবে, এটা হবে পৃথকভাবে।
কিছু লোক বাইর হয়েছে দেখবেন, আহলে সুন্নাহ ওয়াল জামাআ, যারা কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করে, এই ধারা থেকে বের হয়ে কিছু মানুষ বলে না দুনিয়াতে সব বিকৃত হয়ে গেছে, সবাই খারাপ হয়ে গেছে, সে একলা ভালো আছে।
লোক বাইর হয়েছে অনুসরণ এই ধারা থেকে মানুষ বলে না সবাই খারাপ, একটা ভালো আছে, মাথা গজায় কিছুদিন পর।
এরকম কিছু মানুষ মাথা গজায় কিছুদিন পর পর, সব সমাজে এরকম আছে।
সমাজে এরকম আছে, লোকেরা বলে যে
যেমন হিজবুত তাওহীদের লোকেরা বলে যে সব ইসলাম ভেজাল হয়ে গেছে, তাদের এমাম সে প্রকৃত ইসলাম নিয়ে আসছে।
হয়ে গেছে, সে ইসলাম নিয়ে আসছে।
ইসলাম বলে না তারা, কি বলে?
তারা কি বলে?
ইসলাম। ইমাম বলে না, কি বলে?
না কি বলে?
এমাম। এমন এক এমাম যে এমামের মুখে দাঁড়িয়েও নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা রাখার নির্দেশ করেছেন সেটাও নাই।
এমন এক করেছেন সেটাও নাই।
যে এমাম কোরআনটাকে ভালো করে শুদ্ধ করে পড়তে পারার কথা কল্পনাও করা যায় না, তার কোরআন আয়াত তেলাওয়াত শুনলে আলেম তো পরের কথা, আলিফ বাতাসার যে ছাত্র মক্তবের ওরা দেখলেও হাসবে যে এই অবস্থা।
যে ইমাম ভালো করে শুনলে এই অবস্থা।
এই লোক বলে কোরআনের মানে টেক্সট পড়ার যোগ্যতা যার নাই শুদ্ধ করে, সে নাকি গোটা বিশ্বের মুসলমানদের রক্ষা করার জন্য প্রকৃত ইসলাম নিয়ে আসছে।
এই কোরআনের নাই শুদ্ধ, সে নাকি রক্ষা ইসলাম নিয়ে আসছে,
বিড়ি সিগারেট খায়, টাকনুর নিচে প্যান্ট পরে হারাম কাজ করে, পর্দার কোনো বালাই নাই।
সিগারেট খায়, হারাম কাজ,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নারীদের জন্য সর্বোত্তম লাইন হলো তারা পেছনে থাকবে, সে সামনে নিয়ে আসছে এবং ঢলাঢলি মাখামাখি।
নারীদের জন্য সব পেছনে থাকে, সামনে নিয়ে আসছে, ঢলাঢলি মাখামাখি,
শরীয়তে হারাম যা আছে সব করে, শরীয়ত বোঝার মতো যে বেসিক যোগ্যতা, একবারে এবিসিডির যোগ্যতা সেটা পর্যন্ত নাই।
সব করে, একবারে সেটা পর্যন্ত নাই।
এইসব লোকগুলো নাকি এমাম হয়ে সবাইকে রক্ষা করবে। এই যে মূল দল সবাইকে ধ্বংস বলে সবার ইসলাম নাকি বিকৃত, তারা আসল ইসলাম নিয়ে আসছে।
সবাইকে রক্ষা করবে, সবাই কৃষক বলে সবার ইসলাম ইসলাম নিয়ে আসে।
এটা হলো গোমরাহির আলামত।
এটা হলো আলামত।
এখানে মূল দল বলতে সকল মুসলমানরা মৌলিকভাবে কিছু বিষয়ে একমত, সেগুলোতেও যারা দ্বিমত করে।
দল বলতে সেগুলোতেও যারা দ্বিমত,
যেমন কথার কথা, নামাজ কিভাবে পড়বেন, নামাজের মৌলিক পদ্ধতি, এটা নিয়ে তেমন কোনো দ্বিমত নাই।
মৌলিক পদ্ধতি দ্বিমত নাই।
আপনি যত মুসলমানদের মতো মত পার্থক্য আসুক, হানাফি থাকুক, আহলে হাদিস থাকুক, এমনকি আপনার যারা মিলাদ কিয়াম করেন তাদের সাথেও মৌলিকভাবে পার্থক্য নাই যে ঠিক আছে রুকু করতে হবে, একটা সেজদা করতে হবে, দুইটা, এইভাবে আস্তে আস্তে উঠতে হবে।
আপনি এমনকি আপনার যারা মৌলিক আস্তে আস্তে উঠতে হবে, এদেরকে
কিন্তু এদেরকে দেখবেন তারা বলে না নামাজ এভাবে পড়লে হবে না, তাহলে কি করতে হবে, আর্মিদের ট্রেনিং এর মতো লেফট রাইট, তারা এরকম নামাজ পড়ে।
রাইট, দেখছেন না ভিডিও?
দেখছেন না ভিডিও? তো এরকম মূল যে জামাত মুসলমানদের মূল যে ফ্লো, এটা থেকে বের হয়ে যায় যারা, তাদের সম্পর্কে এই কথা বলা হয়েছে।
বের হয়ে যায়।
আল্লাহ তাআলা আমাদেরকে গোমরাহির সকল পথ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের।